হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি jannat pramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যমুনার চরের এই বছরের এই সিজনের ফসলাদির কি অবস্থা। কারণ এই বছর যেহেতু বৃষ্টি হয় নাই ঠিক সময়ে, তো সেই অনুপাতে ফসল যে ফলানো হয়েছিল সেগুলোর আসলে কি পরিস্থিতি, ভালো হয়েছে মন্দ হয়েছে কেমন হয়েছে বিস্তারিত দেখাবো। শেষ পর্যন্ত সাথে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে কিনা জানি না, তবে অনেক কিছু জানতে পারবেন। কারণ এই বছরের ফসলাদির অবস্থা বৃষ্টি না হওয়ার কারণে সত্যি খুব খারাপ হয়েছে। কৃষকদের অবস্থা এই বছর এই সিজনে আমার মনে হয় যে খুব ভালো লস হবে। এই যে অনেকেই জানতে চান যে যমুনা চরে কি ধান হয়? হ্যাঁ, অবশ্যই হয়, এখানকার মাটি ভালো। তো ওই যে একটা স্ক্রিম বলে, ইডির স্ক্রিম না কি বলে এটাকে, ওখানে সালো মেশিন বসানো হয়, পানি দেওয়া হয়। সো এইখানে এতটুকু ধান হয়েছে, এইটুকু, এবং এই যে এইটুকু ধানই হয়েছে সারা চরে। তো ধানগুলো ভালো হয়েছে, কারণ এখানে তো আসলে সেচ দেওয়া হয়েছে। তো এই যে তারপরও আরও ভালো হয়তো হতে পারতো, হয় নাই। এইটা অনেক বড় একটা জমি, যেহেতু এই বছর বৃষ্টি হয়নি ঠিক মতো ঠিক সময়ে, সো এই যে এইটুকুর মধ্যে কিছু তিল গাছ হয়েছে, আর বাকি জমিটা দেখেন একটা দুইটা একটা দুইটা, আর ওইদিকে তো একেবারেই ফাঁকা। এই জমিটাতেও তেমন ফসল হয় নাই, হয় নাই বললেই চলে। এই যে কয়টা গাছ হবে, চল্লিশ পঞ্চাশটা গাছ হবে সারা জমিতে। এত বড় একটা জমি, কিন্তু ফসল ভালো ফলে নাই। যদি সঠিক সময়ে বৃষ্টি হতো তাহলে সবগুলো বীজ গজাইতো। এগুলো এখনো রোপণই করে নাই, করবে। এখানের পাটগুলো মোটামুটি ভালো হয়েছে, তবে তিলগুলো ভালো হয় নাই। ওই পাশে কি অবস্থা চলেন আপনাদের দেখাবো। এই যে এই জমিটা লাঙল দিয়ে মানে ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, বাট কিছু রোপণ করা হয়েছেও কিনা বোঝা যেতেছে না, শুধু শাক হয়েছে। এইটা ভালো হয়েছে তিল ক্ষেত, এই তিল ক্ষেতটা ভালো হয়েছে। এই পাশের মাটি হয়তো একটু বেশি ভালো, তাই হয়তো সহজেই হয়ে গেছে। এই যে এই জমিটাতে বেশি একটা ভালো হয় নাই, তবে কিছু কিছু গাছ এখনো হবার সম্ভাবনা আছে মনে হয়। তবে ওই যে ওই ক্ষেতটা ভালো হয় নাই। ইস, ওই যে ওই ক্ষেতটা কিছুদিন আগে চাষ দেওয়া হলো, আমি দেখে গেলাম, ওইটাতেও তেমন এখন পর্যন্ত গজাই নাই। হয়তো দেরি হবে, হয়তো গজাবে, দেখাবো পরবর্তীতে আপনাদেরকে কি হয়। তবে এইবারের চাষাবাদের অবস্থা বৃষ্টি না হবার কারণে অনেকটাই খারাপ। এখন কি করবা বলো, আমি নিজে ভিডিও বানাইতেছিলাম, এখন তোমাদেরকেও ভিডিওতে নিয়ে নিলাম। এবার হাত করে তাকা থাকো। আরে বাপরে, আজকে তো চরে অনেক মানুষ।
এই ক্ষেতের ফসলগুলো ভালো হয়েছে। বৃষ্টি হয় নাই অনুপাতে কিছু কিছু জমিতে যেমন খুব খারাপ হয়েছে, তেমনি কিছু কিছু জমির মাটি ভালো হওয়ার কারণে হয়তো বা ভালোই হয়েছে। বিশেষ করে ভালো মাটিরগুলো ভালো হয়েছে। যমুনার চরে যেহেতু ভালো মাটি এবং বেশি বালু মাটি, কম বালু মাটি, আসলে আলাদা আলাদা জমিতে আলাদা আলাদা মাটি, তো এই জন্যই হয়তো বা চাষাবাদ বিভিন্ন রকম। তবে যেগুলো ভালো মাটি সেগুলোর ফসল ভালোই হয়েছে, এই যে এগুলো ভালোই। তবে যেগুলো একটু মোটামুটি বালু সেগুলো একটু মোটামুটি কম ভালো হয়েছে, যেগুলো একটু বেশি বালু সেগুলোতে আরও কম মানে হয়েছে, খারাপ হয়েছে। তো সব মিলে এই হলো পরিস্থিতি। তবে তিল গাছগুলো দেখতে খুব সুন্দর লাগছে। রোদ রে, এই কলা বাগানের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে একদম মরে মরে গেছে। এই পাশের জমিতে যত মানুষ কাজ করে, আমার ওই পাশের জমিতে যদি এত মানুষ কাজ করতো তাহলে আসলে কোনো টেনশনই ছিল না একা একা যাওয়ার। তো ওই যে এদিকে অনেকে মানে বারো পনেরো জনের মতো মহিলারা কাজ করছে, কেউ শাক তুলছে, কেউ ঘাস তুলছে। আর এদিকে আমি এখন এই জায়গাটা একেবারেই ফাঁকা, সামনে গিয়ে আমাদের জমিতে যাব। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।